আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, তোমাদের আজকেও চাঁদটা আমি দেখিয়ে দিলাম, কিন্তু এখন কটা বাজে জানো? এখন 5:30 বাজে, আর 5:30টায় আমি উপরে চলে এসেছি। এবার চলো বন্ধুরা, কাজগুলো তো করতে হবে আমাকে, তা চলো কাজগুলো করে নিই। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আর টিনের ঘরটা শেয়ার করলাম না। তো প্রথমে টিনের ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছিলাম, তো দেখো এই যে ঝাঁট দেওয়া হয়ে গেছে। তারপরে ছাদটা ঝাঁট দিয়ে নিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো এবার ওপরে সিঁড়িটা ঝাঁট দেবো, তারপর নিচে যাব। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি উপরে সিঁড়িটা নিচে সিঁড়িটা ঝাঁট দিয়ে নিলাম। তো চলো এবার নিচে যাব। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি উপরে সিঁড়ি নিচে সিঁড়িগুলো ঝাঁট দিলাম, তারপর নিচে এসেছি আর এসে রান্নাঘরটা ঝাঁট দিয়েছি, ওটা তোমাদের আজকে দেখিয়েছি। তো দেখো গ্যাস টেবিলের উপর নোংরা হয়েছিল, গ্যাস টেবিলের ওপরটা ঝাঁট দিয়ে নিলাম। তো চলো এবার গেট খুলবো, গেট খুলে বাইরে ঝাঁট দেবো, এখানটায় ঝাঁট দেবো। বন্ধুরা, আমার বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গেছে, রান্নাঘরটা মোছা হয়ে গেছে, ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর দেখো থালা বাটি নিয়ে বসে পড়েছি একেবারে নিচেই। তো দেখো টুলের ওপর বসে মাজি, আমার তো ঘাড়ে যন্ত্রণা, তো সেই জন্য নিচেই বসে মাজলে আমার সুবিধা হয়। তো নিচেই বসে পড়েছি, চলো থালা বাটিগুলো মেজে নিই।
বন্ধুরা দেখো থালা বাটিগুলো মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো। চলো বন্ধুরা দেখো থালা বাটিগুলো মাজা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। চলো এবার ঝাঁকায় রাখবো। বন্ধুরা দেখো আমার সমস্ত কাজ হয়ে গিয়েছিলো, তারপরে বিরাজ করে নিয়েছি। আর মেয়েগুলো উঠে পড়েছিল, তো বড় মেয়ে উঠে চা করে দিয়েছিল, চাটাও আমার খাওয়া হয়ে গেছে। আর কালকে যে পাতা কাটছিলাম সেই পাতাগুলো তো কাটা হয়নি, তো সকালে দুটো পাতা কেটে নিয়েছি। আর এখন দেখো এই যে হাতে খাতা আর পেন তো নিয়ে চলে যাব এখন। তোমার দাদা চলে এসছে, তো এখনও তোমার দাদা বাড়ি আসেনি, ও বাড়ি এসে চা খায়, কিন্তু আজকে আসেনি বাড়ি। তো আমাকে একজনের হাতে ডাকতে পাঠিয়েছিল, তো আমি ওখানে যাব। তো চলো আর কি কি মাছ নিয়ে এসছে তোমাদেরকে দেখাবো। ওখানে ভয়েসটা দেবো না, তোমরা একটু মাছগুলো দেখে নেবা। তা চলো বন্ধুরা। বন্ধুরা দেখো আমি তোমার দাদার কাছে এসেছি, আর তোমার দাদা ওই যে মাছ দেবে, তো ক্যারি নেই, ক্যারি শেষ হয়ে গেছিলো, তো আমাকে ক্যারি আনতে বলেছে। আর আমি সেই নানার দোকানে যাব এখন, তো ক্যারিটা আনবো, চলো। আর এই যে দেখো এটা একটা বৌমাদের বাড়ি, তো আমি এই বাড়ির ওপর দিয়েই যাই, তো একটু দেখে নাও। তা চলো বন্ধুরা, ক্যারিটা তো আনতে হবে আমাকে, তো চলো নানার দোকানে গিয়ে আবার দেখা হচ্ছে। আর বসে আছো? তা বসো, হ্যাঁ আমি আসছি। দোকানদার নানা কই? তোমার আব্বা কই? দেখো দোকানদার নানা কিন্তু দোকানে নেই।
আর এই দোকানদার নানার দোকানে আসলে কেউ কিন্তু ফেরত যাবে না, সব জিনিসই এখানে পাওয়া যায়। তো আমার নানা সঠিক দামটাই নেয়। কালকের ক্যারি পাই,
ক্যারি বলতে
কালকের ক্যারি পাই আমার মা নিয়ে গিয়েছিল না?
ওই 100 দাম নিয়ে নিয়েছি।
ও 18 টাকা নিয়েছো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারই ভুল গো, দাও ক্যারি দাও।
কত?
আজকে তুমি আমাকে 200 দাও। আর কালকের দামটা বেশি নিয়েছো কেন তুমি?
কই আবার 8 আনা পয়সা কি করবো?
ওরে বাবা রে, ওই 8 আনা পয়সাটাই তুমি আমাকে দিবা, একটা লজেন্স দিতে পারতে। কি ওটা ইঁদুর ছিল? আমারই বলা ভুল, হ্যাঁ 18 টাকায় নিয়েছিলে। ও তার মনে থাকে বলো। আর তোমার বড় গিন্নি কোথায় গো?
মনে কিছু থাকবে ওপরে
ওপরে মাছ নিয়ে এসছে, ভালো ভালো অনেক রকমের মাছ আছে, বড় বিরকেট আছে আজকে, যদি নেয় তো পাঠাও।
নিজে পাঠাচ্ছি,
তুমি কালকে এই ভিডিওটা দেখে নেবা। হ্যাঁ
কিসে দেখবো?
ওমা, ওই ইয়ে বড় ভিডিওটা দেখবা তুমি, শর্ট যাবা না, শর্টগুলো দেখে লাইক করবা আর কমেন্ট করে দিবা।
আচ্ছা ঠিক আছে।
আর আজকের ভিডিওয় তুমি অনেক মানে অনেকটাই নিয়েছি তোমাকে, তো কালকে এটা দেখবা, আজকে এটা দেখা যাবে না, কালকে দেখা যাবে।
আমাকে নিয়ে নিয়েছে কেন তো?
হ্যাঁ এ নাও টাকা। দেখো বন্ধুরা, আমার নানা আমাকে মারতে যাচ্ছে, তোমরা দেখো। আর এইটাও একটু ভাইরাল করে দেবো, আমাকে কিন্তু সত্যি মারতে যাচ্ছে।
5, 30 আর 15 50,
ওই 50 টাকাটা একটু খুচরো দাও। হ্যাঁ
15 50 হয়েছে।
তো তাহলে আসছি। হ্যাঁ টাটা দাও একটু।
আচ্ছা টাটা।
বাবরে। তো দেখো বন্ধুরা, হাতে এই যে ক্যারি, নানার দোকানের থেকে তো ক্যারিগুলো নিলাম। তো দেখো আমি চলেও এসেছি। আর এই 200 ক্যারিতে 35 টাকা নেয়। আর এই যে বাদবাকি টাকা আমার হাতে। তো চলো বন্ধুরা, আর তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে ওগুলো তোমাদেরকে দেখাবো। তো ওখানে লোক থাকলে ভয়েসটা দেবো না, তোমরা একটু দেখে নেবে। দেখো আমি চলেও এসেছি। তো দেখো বন্ধুরা, তোমার দাদা এখন যাচ্ছে। তো বাড়ি এসেছিলো, ও বাড়ি এসেছিলো, আমিও বাড়ি এসেছিলাম ওই যে টাকা ভাঙাতে। তো তোমাদের তো মাছগুলো দেখাইনি, তা চলো মাছগুলো দেখাবো। তোমার দাদা আগে আগে আর আমি পিছন পিছন।
90 টাকা দাম হবে। বকুল চলে গেল।
দিসনি।
30 টাকা। কত নাও।
বন্ধুরা দেখো আমি বাড়িতে চলে এসেছি, আর আমি 1 কিলো পেঁয়াজ কিনেছি, পেঁয়াজটা রাখতে এসেছি। দেখো এই পেঁয়াজটা।
এই যে দেখো পেঁয়াজটা, আর এই পেঁয়াজটা 25 টাকা কিলো নিয়েছে। তো ওপরে তো আমার পেঁয়াজ আছে, তাও 1 কিলো নিলাম। আর উপরে পেঁয়াজগুলো বড় বড় তো, এইগুলোই দেখো ছোট একটু, সেই জন্য 1 কিলো নিয়েছি, বেশি নিইনি। তো পেঁয়াজটা রেখে যাব আর ফোনটাও রেখে যাব। আর তোমাদেরকে তো একটা বাড়ি দেখেছিলাম, তো ফুল গাছে ওদের বাড়িতে খুব একটা বেশি নেই, অল্প কটা, তা ওটা একটা জায়ের বাড়ি হয় আমার। তো ওদের বাড়িতে একটু গিয়েছিলাম, তাই তোমাদের ফুল গাছটা একটু দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো একটু কমেন্ট করবা তোমরা। তা চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো আমি বাড়িতে চলে এসেছি তোমার দাদার কাছ থেকে। তো এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে দেখো রান্নাটাও চাপিয়ে দিয়েছি। তোমার দাদা তেলাপিয়া মাছ দিচ্ছিল, দেখো কেটে দিয়েছিল। তো বড় মেয়ে আর ছোট মেয়ে দুজনেই এটা মনে হয় ধুয়ে নিয়েছে ওরা, আমি করিনি কিছু। তো আর এই যে দেখো সেই একদিনকে মানে মুরগি চামড়া করেছিলাম, তো আজকেও দেখো একটা চামড়া কালকে নিয়ে এসেছিলো, তো এটা ছাড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা বেগুন দিয়ে রান্না করব। আর বন্ধুরা এই মুরগির, তোমরা যে যেটা বলো, আমরা কিন্তু এটাকে চামড়া বলি মুরগির, কিংবা পুস্তি বলা হয়। তো এটা বেগুন দিয়ে রান্না করবো, আর বেগুন দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে। তো এটা রান্না হবে। আর এই তেলাপিয়া মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, বেগুন দিয়ে, এই দুটো আজকে তরকারি। তো আর কিছু করবো না। তা চলো বন্ধুরা রান্নাটা করে নিই। আর এদিকে দেখো ভাতটা চাপিয়ে দিয়েছে বড় মেয়ে, আর এই যে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। তো পেঁয়াজটা কেটে নিই। তো আগে এই যে চামড়াটা রান্না করব, তারপরে মাছগুলো রান্না করব। তা চলো বন্ধুরা। বন্ধুরা তোমরা তো দেখলে আমি তরকারি রান্না করছিলাম, তো দেখো সেই তরকারিটা রান্না হয়ে গেছে। এই দেখো তো এটা রান্না হয়ে গেছে। আর এই যে তেলাপিয়া মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই যে দেখো কড়াইয়ে দু পিস দিয়েছি, ওটা পুরোটা ভেজে নেব মাছগুলো। তারপরে এই যে দেখো আলু কাটাও হয়ে গেছে, আর বেগুন কাটবো, টমেটো কাটবো, তো একসঙ্গে এটা রান্না করব। আর ওদিকে দেখো ভাতটা প্রায় হয়ে গেছে, ভাতটা মেরে হয়ে গেলে এটা ফ্যান ঝরিয়ে আরেকটু হবে, তো এটা তারপরে ফ্যান ঝরিয়ে নেবো। তা চলো বন্ধুরা রান্নাটা করে নিই। আর আমি আজকে দেখো কিভাবে বসেছি, অন্যদিন তো আমি এখানে বসি, কিন্তু আজকে এখানে বসেছি, ওখানে আর বসিনি। আর আমি টুলের ওপর বসি না, ঘাড় যন্ত্রণা করে, সেজন্য বেশিরভাগ আমি নিচে উঠেই বসি। তো চলো বন্ধুরা রান্নাটা করে নিই।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম, তা দেখো আমার রান্না করা হয়ে গিয়েছিলো, তারপর চান করে নিয়েছি। আর তোমাদের মাছওয়ালা দাদাবাবু চলে এসছে, ওরও চান করা হয়ে গেছে, ও উপরে আছে। তা দেখো চারজনে ভাত বেড়ে নিয়েছি, আর আজকে তো দুটো তরকারি করেছি। এই দেখো তেলাপিয়া মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে এটা রান্না করেছি। আর এই যে দেখো মুরগির চামড়া, তো এটাও একটা বেগুন দিয়ে রান্না করেছি। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর খাওয়া দাওয়ার পর তো ঘুমাই, তোমরা তো জানো। তো দেখো আমি কথা বলতে গিয়ে আমার তো ভিতরে ঠান্ডা লেগেছে, সেই জন্য গলাটা কেমন হচ্ছে আর কাশি আসছে। তো তোমরা একটু মানিয়ে নিও, যদি কথা বলতে গিয়ে একটু কাশি আসে কি গলাটা ভার ভার লাগে, তো মনে কেউ কিছু করবা না। তা চলো আবার পরে আসছি। বন্ধুরা তোমরা তো দেখলে খাওয়া দাওয়া করছিলাম, তো খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, তো একটু ঘুম হয়েছিল, তারপরে এমনিই মানে শুয়েছিলাম। তো দেখো এখন সন্ধ্যের আজানও হয়ে গেছে, আর তার আগে আমি জামা কাপড়গুলো তুলে নিয়েছি, তো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর বড় মেয়ের পড়া আছে, ও পড়তে গেছে, তো এখনও চা করাও হয়নি। আর তোমাদের দাদা ঘুমিয়েছিল, আমি উপরে এসেছি, তোমার দাদাকে ডেকে দিলাম, তা তোমার দাদা নিচেই গেছে, ও হাত মুখ ধোবে, চা খাবে, তারপরে ও টোটো নিয়ে বেরিয়ে পড়বে। আর শর্ট ভিডিও করলে তো ধরো এই সাদা বেড়া জিনিসগুলো তখন নেওয়া হয়, আর উল্টো পাল্টা করে রাখা হয়, গোছানো হয় না। তো ভাবলাম এখন ওপরে এসছি যেখানে, এগুলো একটু গুছিয়ে নিই, তো তারপরে নিচে যাবো। তা চলো এগুলো একটু গুছিয়ে নিই। বন্ধুরা তোমরা তো দেখলে আমি ওপরে ঘরে ছিলাম, তারপর নিচেই চলে এসেছিলাম। আর এসে আমি চাটাও আমার খাওয়া হয়ে গেছে, বড় মেয়ে চা করেছিল। আর ওর তো আজকে 9টায় বাড়ি আসবে, 3 জায়গায় পড়া আছে, ও পড়ে তারপর বাড়ি আসবে 9টায়। আর ছোট মেয়ে বাড়িতে আছে, ও পড়ছে, আর ওই ফোনটা ধরে দিচ্ছে। তো আমি তারপরে চা খেয়ে আমার দুটো বিড়ির ঠোস ছিল, সেগুলোকে মুড়িয়ে নিয়েছি। তা চলো বন্ধুরা, ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খোদা হাফেজ।